নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। শীতের সকাল মানে শেষের কবিতা। আজকে আমরা আলোচনায় বসেছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারের একটি অন্যতম প্রবন্ধ বই কেনা। এই বই কেনা থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের আজকের ক্লাসে আমরা আলোচনা করব। আর সেই আলোচনা যদি তোমাদের ভালো লাগে নিশ্চয়ই আমাদের সাথে থাকবে এবং বন্ধুদের মধ্যে এই ভিডিওটি একটু শেয়ার করে দেবে। তো আজকের আমাদের আলোচ্য বিষয়, তোমাদের সাধারণত লাইন তুলে প্রশ্ন করা হবে, সুতরাং তোমাদের টেক্সট বুকটা কিন্তু ভালো করে পড়তে হবে। টেক্সট বুক না পড়লে এই লাইন তোলা প্রশ্ন কিন্তু তোমরা করতে পারবে না। ঠিক তেমনি আমরা কতগুলো প্রশ্নর উত্তর এখানে আমরা আলোচনা করে দেবো এবং কতগুলো প্রশ্ন আমরা বলে দেবো, সেই প্রশ্নগুলো তোমরা বাড়িতে করলে নিঃসন্দেহে তোমাদের কমন এসে যাবে, এটা আমরা আশা করছি শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং পাঠকেন্দ্রের পক্ষ থেকে। তো আজকের প্রশ্নটা হলো এই অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর এটা হচ্ছে এই প্রবন্ধের মূল থিম। তাই এই অবিচ্ছেদ্য চক্র, তাই এই অবিচ্ছেদ্য চক্র, চক্রটা কি, চক্রটি অবিচ্ছেদ্য কেন, এই চক্রটি ভাঙার উপায় কি, এই প্রশ্নটা আমাদের আলোচনা করতে হবে। তো প্রথমে আলোচনা করি চক্রটা কি। এই ধরনের প্রশ্ন পড়লে তোমরা যেভাবে আলোচনা করবে লিখবে সেটা হলো এইরকম। আলোচ্য অংশটি প্রখ্যাত সাহিত্যিক সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থের অন্যতম একটি প্রবন্ধ বই কেনা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। আর এখানে চক্র বলতে যে কথাটা বলা হয়েছে বা বোঝানো হয়েছে সেটি হলো এরূপ: আমাদের দেশের বই সস্তা নয় বলে বাঙালি পাঠকরা বই কেনে না। এটাই হলো আমাদের আলোচ্য প্রবন্ধের চক্র। আর লোকে বই কেনা বলে বই সস্তা হয় না। কি হলো তাহলে চক্রটা কি? আমাদের দেশে বই সস্তা নয় বলে লোকে বই কেনে না, আর লোকে বই কেনে না বলে বই সস্তা হয় না। এটা হলো চক্র। চক্রটি অবিচ্ছেদ্য কেন?
আমাদের দেশে বাঙালিদের মধ্যে বই কেনার প্রবণতাটা ভীষণ পরিমাণে কম। বলা যেতে পারে সমাজের অধিকাংশই মানুষ বই কেনে না। এই ধরনের মানুষগুলি সাধারণত লাইব্রেরি থেকে কিংবা উপহারে পাওয়া যে বইগুলো আছে সেই বইগুলো পড়ে। আর লাইব্রেরি থেকে পাওয়া এবং উপহারে পাওয়া বইগুলো যেহেতু তারা পড়ে, সেহেতু তারা বই কেনে না। আর বই না কিনলে পরে প্রকাশকের পক্ষে নতুন বই প্রকাশ করা কিংবা একটু কম দামে অর্থাৎ সস্তায় বই বিক্রি করা তার পক্ষে সম্ভব হয় না। কেন হয় না? কারণ সস্তায় যদি সে বই বিক্রি করে তাহলে পরে তার সংসার কিন্তু চলবে না। তার সংসার চালানোর একমাত্র পথ বা অবলম্বন এই বই বিক্রি করা। তাই প্রকাশক এখানে খুব বেশি ঝুঁকি নিতে চান না। এটাই হলো আমাদের বই কেনা প্রবন্ধের যে চক্রের কথা বলা হয়েছে, সেই চক্রের একটা অবিচ্ছেদ্য অংশ। তবে এই চক্রটি ভাঙা যায় না কেন? আলোচ্য প্রবন্ধের অবিচ্ছেদ্য চক্রটি ভাঙতে হলে প্রথমেই আমাদের অর্থাৎ পাঠক সমাজকে এবং প্রকাশককে বিশেষ ভূমিকা নিতে হবে। আর সেই বিশেষ ভূমিকাটা কি? সেখানে বিশেষ ভূমিকাটা হলো এই, পাঠককে যেমন বই কিনতে হবে, পাশাপাশি প্রকাশকও তার বইয়ের মূল্য কম রাখবে। কারণ পরিমাণ মতন যদি বই বিক্রি না হয় তাহলে প্রকাশকের পক্ষে বই প্রকাশ করা যেমন সম্ভব হয় না, তেমনি সস্তায় বই দেওয়া যায় না। আর সস্তায় যদি সে বই বিক্রি করে তাহলে কিন্তু তার পেটের ভাত জুটবে না। বলা যেতে পারে সস্তায় যদি সে বই বিক্রি করে তবে সে কিন্তু দেউলিয়া হয়ে যেতে পারে। আর দেউলিয়া হয়ে গেলে গোটা সিস্টেমটাই কিন্তু স্তব্ধ হয়ে যাবে। তাই লেখকের মতে প্রকৃতপক্ষে পাঠক বা ক্রেতাকে এই ব্যাপারে, এই বিষয়ে এগিয়ে আসতে হবে। পাঠক বা ক্রেতা যদি এগিয়ে না আসতে পারে, তাহলে এই চক্র কিন্তু ভাঙা যাবে না। সেখানে বাঙালি পাঠকরা যত বেশি বই কিনবে, তত বেশি দাম কমানো প্রকাশের পক্ষে সম্ভব হবে। এটাই ছিল এই চক্র ভাঙার একটা অন্যতম পথ। আশা করছি এই প্রশ্ন যেভাবে আমরা আলোচনা করলাম সাবলীল ভাষায়, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পারো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবে। নমস্কার, আজ আমরা রাখলাম, আবার কোন একটা ভিডিওতে তোমার সাথে আমাদের আবার দেখা হবে।